তুই আমাকে আজ তো চিনুনি, আমি তো হ্যান্ডেল তুই আগরে সাইকেল চলতে পারি।
মানে আগলি চাকা দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আরেকবার আয় দেখি।
হোক দাঁড়া যাইতি।
হ্যাঁ
স্টার্ট স্টার্ট করে দিলে দিলে। হুম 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 হুম।
পড়েছে পড়েছে পড়েছে, হায় হায় হায়, ও কি রে বন্ধু, কি হয়েছে কি হয়েছে?
হাতুরে বাবা রে, হাছড়ে আ পড়েছি রে, আ আ পায়ে লাগিয়েছি রে, কি করব রে?
হায় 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 হায়। আর সাইকেল কি করবো?
সাইকেল ওড়ি পড়ে তো আগে ডাক্তার দেখিয়েছ।
আরে চ চ চ,
বাবা মরে রে, তাড়াতাড়ি চলে বাবা রে।
তুই যা ভারী তো, তোকে নিতে অসম্ভব।
ও আমি পিকে পিকে মানে আমি বাড়ি আর কি বাবা।
হ্যাঁ তুই এত ভারী।
ও বাবা রে,
সাবধানে সাবধানে সাবধানে, আয় আয় আয়, উঠ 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 উঠ।
এ তো বিশাল লাইন রে, কি করবো রে? ও তুই দাঁড়া, আমি দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু আমার জ্বর হয়েছে। হ্যাঁ একটু দূরে দাঁড়া রে, দূরে দাঁড়া রে।
আচ্ছা নাও, না যদি কমে দেওয়ারে একশো আট বার মাথা ঠুকবে।
আমার মাথা যন্ত্রণা করছে।
যন্ত্রণা করছে তো এটা রে, না যদি কমে জয়ে একশো দশ বার ডুব মারবো।
দেখো ওর পা ভাঙি যা, দেখো সাইকেল পড়িয়ে দিলি, কি করবো বলো?
রক্ত আর আডে কি ওষুধ?
ওটারে নাই যদি কমে আরো আরো সাইকেলে পড়বো আর ঠিক হয়ে যাবে।
স্যার ডাক্তার যায় তো না যায়নি রে? হো যাই, ঠিক আছে
আরে ডাক্তার যায় যায় যায়, চ চ চ চ,
বাবা।
বাড়ি ছেড়ে দিয়ে আসি। এই ওষুধটা দিনে কবার করে খেতে হবে মনে আছে তো?
হ্যাঁ
আর সাইকেলটা নিয়ে যাবি না পরে নিয়ে যাবি?
বন্ধু কি করবো কত? ডাক্তার তো কইলো সাইকেলে পড়তে, পড়লি তো ব্যথা তো বাড়ি এলো, কি কইলি কত?
ওষুধ খাচ্ছি তো সময় মতো?
হুম
ও চল গিয়ে ডাক্তারের কাছে চল গিয়ে আবার চ চ চ।
হুম চ চ চ ওষুধ দিয়ে চ।
হ্যাঁ ওই জগতে ডাক্তার আছে রে মনে হয় না?
হুম হুম
ও ডাক্তার বাবু শোয়া দা, এটা কি হয়েছে দেখা দা।
দেখি দেখি, এই দুদিন না সে পড়ি দিল নি।
হুম হুম হুম
হায় হায় রে, আর তো মাথা যন্ত্রণার ওষুধ রে।
এই যে কইটি দুদিন ধরে মাথা যন্ত্রণা করছে আর ব্যথা কমেনি।
শশাঙ্কর মানে তো ভুল ওষুধ দিচ্ছে।
চ চ চ
চ চ তাহলে চ চ।
চ চ চ চ।
ওসাকে ভাই গো বাড়ি এসো।
ডাক্তার বাবু হাই গো, বাড়ি আইসো,
ও তুমি তাও বাড়ি এসো না, একটা কথা আছে।
জরুরি কথা আছে, প্রচুর দরকার সে।
নাই চেম্বার বন্ধ, যাবো নি। ও তুই আয় আয় না ও আইসো তো।
সেন কালে পয়সা দিতে বাকি রয়েছিল, আইসো।
তুমি আইসো। ওই এটা কিসের আইসু?
আগে তো আগে তো কিসের হয়েছে মাথা যন্ত্রণা ওষুধ।
হ্যাঁ কেননি কিসের জন্য?
কি জন্য? আমার তো আজকে পায়ে ব্যথা, তুমি সারা এ এ বসে দিচ্ছ কেন? ওই ধো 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 সাইকেল দে, ধো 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 ধো। আমরা ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো?
ভিডিওটি
আমরা প্রথম প্রথম ভিডিও করছি, লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।